হ্যালো গাইস, আজকে নিয়ে এসেছি দেখো নিজের জন্য একটু টাইম বের করিয়ে নিজেকে একটু রিফ্রেশ করে নিচ্ছি। আর যা গরম পড়েছে তোমরা তো সবাই জানো কীরকম গরম পড়েছে। তা চলো আগে দেখিয়ে দিই তোমাদের জন্য আমি কি কি নিয়ে একটু মুখে ফেসিয়াল করেছি। প্রথমে দেখো একটা বাটি নিয়েছি, তারপরে নিয়েছি একটু চালের গুঁড়ো, মানে এক চামচ চালের গুঁড়ো, তারপরে নিচ্ছি হচ্ছে এক চামচ হলুদ, আর তার সঙ্গে নিয়েছি একটা পাতিলেবুর টুকরো, তার রস, এটাও প্রায় এক চামচ মতোই হবে, তাই জন্য এটা নিয়ে নিয়েছি। এই গরমে না মানে মুখ টুকগুলো কেমন হয়ে যাচ্ছে না বলো তো, আর যা রোদ, মানে রোদের দিকে তাকানো যাচ্ছে না, রোদে তো বেরোনোই যাচ্ছে না। তাই ভাবলাম একটু নিজের জন্য কিছু করি, কিছু তো করাই হয় না। আর তারপরে নিয়েছি হচ্ছে এক চামচ চিনি। এবার এই চিনিটাকে দিয়ে দেবো, তারপরে দিয়েছি হচ্ছে এক চামচ শ্যাম্পু, তবে যে কোনো শ্যাম্পুই ব্যবহার করতে পারো তোমরা, আমার কাছে ছিল কোটো শ্যাম্পু, সেখান থেকে আমি এক চামচ নিয়ে ওতে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে দেখো এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম ঘন, হেভি সুন্দর হয়েছে মেশানোটা, মানে একদম কি বলবো, দেখে মনে হচ্ছে না এটা কোনো কিছুর পেস্ট, এটা দেখে মনে হচ্ছে যেন একটা সেই বেসন গোলালে যেরকম হয় সেরকম। এবার এটাকে আস্তে আস্তে মুখে অ্যাপ্লাই করব। তার আগে আমার মুখটাকে আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো চারিদিকে কেমন কালো কালো স্পট পড়েছে, দেখেছো মুখটা, এদিকে ওদিকে রোদের মধ্যে কাজ, মনে হচ্ছে মুখটা যেন ট্যান পড়ে গেছে। তাই ভাবলাম একটু মুখটাকে ফেসিয়াল করে নিই। তাই বাড়িতেই একটা ট্রিক বানিয়ে ফেললাম। তবে এই ট্রিকটা আমাকে দিয়েছে আমার মা। তা চলো আমি অ্যাপ্লাই করছি, তোমরাও অ্যাপ্লাই করবে যদি ভালো লাগে। দেখো ভালো করে পুরো মুখটাই মাখিয়ে নেব সুন্দর করে, দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, ঠিক আছে? ভালো করে আগে মুখে অ্যাপ্লাই করে নিই, তারপরে এটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলবো। কিন্তু তার আগে তো পুরো মুখটা অ্যাপ্লাই করতে হবে, তাই না? তো চলো আস্তে আস্তে পুরো মুখটা একদম সুন্দর করে লাগিয়ে নিই। দেখো আমার লাগানো প্রায় কমপ্লিট হয়েই গেছে। এবার এটাকে লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো, দিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে ফেলবো। দেখো একবারে ধুয়ে টুয়ে স্নান টান করে চলে এসেছি, কিন্তু আমার কি দাগটা গেছে সেটা তোমরাই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? কীরকম? তবে আমার মনে হচ্ছে মুখটা একটু ফ্রেশ ফ্রেশ হয়েছে, তাই না? তা কেমন হলো, আমি একটু হাতে একটুখানি ছিল সেটা আমি হাতেও লাগিয়েছিলাম, দিয়ে এবার দেখছি হাতটা পরিষ্কার পরিষ্কার হয়েছে কিনা। তো চলো আজকের মতো টাটা। যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।